এই দেখেন মোবাইল, এই দেখেন, এই দেখেন ভেন্ডি ব্যাগ কত দেখছেন?
এই যে এই যে এটা কার মোবাইল? এটা কার মোবাইল? এই যে কতগুলো ভেন্ডি, এতগুলো ভেন্ডি কইতে
এই দেখছেন কত ভেন্ডি ব্যাগ?
এই দুনিয়ার সিটার ভাই, এই মহিলা ছিনতাইকার। পল্টন থানা, মতিঝিল থানা, খিলগাঁও থানা, সব জায়গায় আমার চোদ্দ গোষ্ঠী কাজ করে।
টেকনাফ বাজারের ঘটনা। টেকনাফ বাজারে চাঁদা চাইছে, চাঁদা দেয় না, যার জন্য এক তরমুজ ব্যবসায়ীর পুরো তরমুজটা নষ্ট নষ্ট করে দিয়েছে। এসেছে নতুন চাঁদাবাজ, তাকে ছেড়ে দিতে হবে স্থান।
বর্তমান সময়ে বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে, একের পর এক চিন্তায় ডাকাতি এসব থেকে মানুষ আতঙ্ক বিরাজ করছে। বর্তমান সময়ে ঘর থেকে বেরোতে পারছেন না। দর্শক, মহিলারাও চিন্তায় করতে শুরু করে দিচ্ছে। একজন মহিলা হাতে নাতে ধরা খেয়েছেন চিন্তায় করতে গিয়ে। তিনি আবার বলছেন তিনি নাকি অফিসারের স্ত্রী, এমনকি বড় বড় অফিসার তার পকেটে থাকে, তার ভাই ব্রাদার সকলেই বড় বড় অফিসার। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সেই মহিলাকে গণধোলাই দিচ্ছে সাধারণ জনগণ, এমনকি বিভিন্ন জায়গায় কি ঘটনা ঘটছে আপনাদেরকে দেখাবো। না টেনে পুরো ভিডিওটি দেখবেন, একটি লাইক করে আমার সাথেই থাকবেন।
এই দেখেন মোবাইল, এই দেখেন, এই দেখেন ভেন্ডি ব্যাগ কত দেখছেন?
এই যে এই যে এটা কার মোবাইল? এটা কার মোবাইল? এই যে কতগুলো ভেন্ডি, এতগুলো ভেন্ডি কইতে
এই দেখছেন কত ভেন্ডি ব্যাগ?
এই দুনিয়ার সিটার ভাই, এই মহিলা ছিনতাইকার। পল্টন থানা, মতিঝিল থানা, খিলগাঁও থানা, সব জায়গায় আমার চোদ্দ গোষ্ঠী কাজ করে।
কি হয়েছে বলেন আপা, বলে যান, এদিকে আসেন।
আপনাকে বলছি ওদিকে সরেন। উনি অ্যাক্সিডেন্ট করেছে, আপনি এখান থেকে সরেন। উনি গাড়ি ধরে টান মারছে, আমি আরেকটু হলে উল্টায় মরে পড়ে যেতাম রাস্তার মধ্যে, ঠিক আছে? রাস্তা পার থেকে বাইকের সাথে ধাক্কা খাইছে, ঠিক আছে? ওনার গাড়ি বাইক নষ্ট হয়ে গেছে।
ভাই ও আমার উত্তরাতে দিন নিয়ে আইসে, আসলে দুশো টাকা ভাড়া দিব কত, এক টাকাও ভাড়া দেয় না সে আমার। আরো সিটা মোবাইলে ফোন নিয়ে কথা কইছে দুই মিনিট, আমার দুই মিনিট কথা কওয়ার জন্য লোক দেই, সেও যায় না। ও এমন করে সব সময় সবার সাথে এমন করে। ও একটা আস্থা বেয়াদব, ফোন দিয়েও তাও টাকা দেয় না।
দুশো টাকা ভাড়া দিবে, আমাকে ভাড়া দিব না।
অনরে বনানী থেকে নিয়ে আইছে, আইসা কয় ভাড়া দিবে না।
ভাই এ একদিন আমার সাথে এডি করছিল, আমার গাড়িতে উঠে আমার মোবাইল সহ নিয়ে, পরে আমার এই মোবাইল নিয়ে ওর কার কাছে যেন ফোন দিয়ে কয় যে এই ছেলে আমাকে কিডন্যাপ করতেছে। পরে আমার মোবাইলটা সহ আমি আর পুলিশের কাছে আশ্রয় নিয়ে মোবাইল উদ্ধার করছি। এই মহিলা সিটার, এই বহুদিন পর্যন্ত এরকম করে।
ওনার জন্য ওনার জন্য অ্যাক্সিডেন্ট হলো মাত্র, ওনার জন্য উনি বলছে এখানে চাপাইতে, তো সিএনজি উনি ঘুরে চাপাইতেছে, তো এই ভাইয়ের বাইকের সাথে লেগে গেছে।
এই মহিলা বহুদিন পর্যন্ত এই ব্যবসায়ী এটা।
ভাই কি হয়েছে আপনার সঙ্গে বলেন?
মানে আমি হইতেছে এই রোড দিয়ে যাইতেছি, উনি ওই ডান ইন্ডিকেটর দিয়ে উনি ঢাপ করে বামে ঢুকে গেছে। বামে বামে ঢুকার পরে পরে আমার গাড়ির সাথে লাগে আমি পরে যেতে গেছিলাম, আল্লাহর রহমতে বাইচে গেছি। আমার এই যে এটা ভেঙে গেছে, ভেঙে যাওয়ার পর আমি আসছি যে ভাই আমার টাকাটা দেন, এই যে সমস্যা আপনি ভাঙছেন আমারে, জিনিসের টাকাটা দেন। পরে যাইতেছি বারবার, বারবার চাওয়ার পরে উনি হইতেছে বাইর হয়েছে, উনি বাইরে হয়ে এদিকে বাইরে এখানে দাঁড়াইছে, দাঁড়ায় ওই যে ড্রাইভার, সেই ড্রাইভার সেখানে টাকা দিতে দিয়েছিল, তার ন্যায্য ভাড়া চাবে তাই না, চাইছে, এখন সেই লোক বলে দিবে না, দিবে না কি তার উনি কিন্তু হালকা চাপাইছে, ওনার হালকা কোনো ব্যথা পাওয়ার কথা না, কিন্তু কিন্তু না না এই সময়
আপা এই যে প্রতিনিয়ত এতগুলো মানুষকে হয়রানি করার কারণ কি?
আরে উনি আমাকে অ্যাক্সিডেন্ট করছে, আমি কিসের হয়রানি করছি ওনাকে? আমি আপনাকে চিনি?
আপনি যেহেতু আপনি যে
আমি বলতেছি আমি একজনকেও চিনি না, আমি অসুস্থ রোগী, উনি গাড়ি থেকে ফেলে দিছে, বাইকের সাথে অ্যাক্সিডেন্ট করে আমাকে। আমি গাড়িতে আসি না, আমি ভাড়া দিতে পারবো না।
এই যে এই যে আপনি গাড়িতে আসেন নাই মানে
আপনি আমার গায়ে পড়তেছে কেন? গায়ে
আপনি আপনার গায়ে পড়ছি একবারও।
আপনার ব্যাগের ভিতর কি?
ওর ব্যাগ চেক করবো, ওর ব্যাগে চেক করবো।
আমার ব্যাগের ভিতর যা ইচ্ছা তাই, আমার ব্যাগের ভিতর যা ইচ্ছা তাই। না, সর এখান থেকে, সর।
একদম চুপ, একবার মারে নামু।
এই খবরদার বলতেছি, এই খবরদার, খবরদার বলতেছি, আমার কাছে টাকা নেই।
ব্যাগ চেক করো। মানে ভাড়া সিএনজি ভাড়া দে, সিএনজি ভাড়া দে,
আরে অ্যাক্সিডেন্ট করেছে আমার সাথে, আমার ইনজুর করে আমার কাছে টাকা বেরো। বেরো বলতেছি, বেরো বলতেছি, বেরো বলতেছি, বেরো বলতেছি এখান থেকে, বেরো।
সিএনজি ভাড়া দে।
আপনি সিএনজি ওয়ালার টাকাটা দিয়ে
আমার কাছে টাকা নেই।
টাকা দি ব্যাগে কি
উঠছেন কেন?
আমার ব্যাগে এগুলো বস্তা চালে বস্তা, আপনি বেরোন।
ব্যাগ দেখতে হইব।
আমার ব্যাগে কিছু নেই, বেরোন। আপনার গাড়িতে আমি কুর্মিটোলার সামনে করছি না? এই যে দেখছেন কত বড় মিথ্যা কথা, এই যে অ্যাক্সিডেন্ট করছে আমি এখানে। আপনি আর একটা মিথ্যা কথা বলবেন না, চিন্তা করছেন?
আপনি কথা বারবার চেঞ্জ করতেছেন।
আমি বলতেছি আমি একটা পঙ্গু মানুষ, আমি মিথ্যা কথা বলি নাই। দেখছেন আঙ্কেল?
এই যে আপনি কিন্তু কথা বারবার চেঞ্জ করতেছেন।
আপনাকে বলছি আমি ওনার গাড়িতে উঠি নাই,
আপনি ভাই, আপনি
এই যে
আমি বনানী থেকে ওনার গাড়িতে উঠি নাই, বনানী থেকে গাড়িতে উঠি নাই।
আপনি যদি পঙ্গু আপনি যদি পঙ্গু হবেন তাহলে তো আপনি
ও চিন্তাই গাড়ি আছে যাবো না, নাহলে সিটারি করে কে?
আর তো সাবলা আমার চোদ্দ গোষ্ঠী পুলিশে কাজ করে, একদম মিথ্যা কথা বলবি না।
পুলিশ আর ডিসি টাইম নাই,
পল্টন থানা, মতিঝিল থানা, খিলগাঁও থানা, সব জায়গায় আমার চোদ্দ গোষ্ঠী কাজ করে।
আগে একদিন বাটপারি করছে একজনের সাথে ভাইয়া, আপনার জাহাঙ্গীর গেট এক সিএনজি আলা আনছে গাবতলি থেকে, ঠিক আছে?
আর প্রত্যেকটা আমার লোক
পরে সিএনজি আলা পুলিশ পর্যন্ত ডাকছে, ওনার কিছু করতে পারেনি পুলিশে।
এর ব্যবসাটা এটা, ওই সিএনজি এলাকার নিয়ে, সিএনজি এলাকার থেকে মোবাইলটা নিয়ে, তারা তো দুর্বল, তারা এই মোবাইলটা নিয়ে আনতে গায়েব করে দেয়। এর ব্যবসা এটা।
বাজার করে আনছিলাম আমার রোগীর জন্য, বাজার করতে পারিনি, সব পৌঁছে গেছে। আপনি বের হন এখান থেকে। আমার ব্যাগে কিছু না, আপনি বের হন এখান থেকে, বের হন।
এই দেখলো কত লোকের লাগে সিটারি করছেন আপনি।
আমি একজনকে চিনি না, দেখছেন?
এই দুনিয়ার সিটার ভাই, এই মহিলা ছিনতাইকার ভাই, বুঝছেন? এই মহিলা ছিনতাইকার, চোর বাটপার, ভাড়া দেয় না।
পাগল কই আমরা ভালা কই আপনি?
এ পাগল, এটা পাগল, আপনি পাগল।
এই পাগল, পাগল হলে ঠিক করে
আরো আছে, আরো অনেক কিছু আছে। এই দেখেন মোবাইল, এই দেখেন মোবাইল, এই দেখেন, এই দেখেন ভেন্ডি ব্যাগ কত, দেখছেন?
এই যে এই যে এটা কার মোবাইল? এটা কার মোবাইল? কতগুলো ভেন্ডি ব্যাগ? এতগুলো ভেন্ডি ব্যাগ
দেখছেন কত ভেন্ডি ব্যাগ? একটা মহিলার কি এত ভেন্ডি ব্যাগ থাকে বলেন আপনারা?
এয়ারপোর্ট থেকে
হ্যাঁ, হুমকিটা কোথায় জানেন?
প্রচন্ড ভাবে হুমকি দেয়।
এই বেটা আমার সাথে উল্টা পাল্টা করো, আমি কিন্তু পুলিশের কল দেবো।
এসেছে নতুন চাঁদাবাজ, তাকে ছেড়ে দিতে হবে স্থান। চাঁদাবাজের কোনো দল নাই, চাঁদাবাজের কোনো বংশ নাই, কোনো গোত্র নাই, ছিনতাইকারীর কোনো বংশ নাই, কোনো গোত্র নাই। একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, টেকনাফের ঘটনা। গত ষোলো বছর কিছু মানুষ ক্ষুধার্ত ছিল, সেই ক্ষুধার্ত মানুষগুলো এখন, এটা হচ্ছে টেকনাফ বাজারের ঘটনা। টেকনাফ বাজারে চাঁদা চাইছে, চাঁদা দেয় না, যার জন্য এক তরমুজ ব্যবসায়ীর পুরো তরমুজটা নষ্ট করে দিয়েছে। অন্যান্য যারা ব্যবসায়ী আছে তাদের কিভাবে নষ্ট করছে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, কিভাবে কেমন করে এই চাঁদাবাজরা চাঁদাবাজরা নতুন বাংলাদেশটাকে, এই চব্বিশের অভ্যুত্থানের বাংলাদেশটাকে ধ্বংস করে দিচ্ছে। দেখুন, এই যে এই যে দেখুন, অন্য একটা দোকানে, অন্য একটা দোকানে, সবজির দোকানে, এই যে এই সবজির দোকানে বাড়ি দিল। এরপরে এরপরে এই চাঁদাবাজটা কি করলো, এই চাঁদাবাজটা কতগুলো তরমুজ নষ্ট করে ফেললো।
এসেছে নতুন চাঁদাবাজ, তাকে ছেড়ে দিতে হবে স্থান। This is new Bangladesh. দুই হাজার মানুষের রক্তের বিনিময়ে পাওয়া এই নতুন বাংলাদেশে, এই নতুন বাংলাদেশে আমরা আবারও চাঁদাবাজদেরকে দেখছি। এই চাঁদাবাজরা কখনো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয় দিচ্ছে, কখনো BNP র নাম নিচ্ছে, কখনো জামাতের নাম নিচ্ছে, কখনো অন্য দলের নাম নিচ্ছে, কিন্তু এদের একটাই পরিচয়, এরা চাঁদাবাজ। এদেরকে যেখানে দেখবেন সেখানে প্রতিহত করবেন, এবং এই প্রতিহত যদি আপনারা না করেন, আগামীর বাংলাদেশে আবারও গত ষোলো বছরের শেখ হাসিনার ফ্যাসিস্ট যে কাঠামো আপনারা দেখেছেন, ফ্যাসিস্ট স্ট্রাকচার আপনারা দেখেছেন, ঠিক ফ্যাসিস্ট চাঁদাবাজ তৈরি হবে। আজকে ঢাকায় বিভিন্ন জায়গায় আজকে দেখেছি, ঢাকার উত্তরাতে।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দর্শক, বর্তমান সময়ে বিভিন্ন ঘটনা ঘটতে চলেছে, তা কিন্তু উদ্বেগজনক। বাংলাদেশের ইতিহাসের এই প্রথম কিন্তু এরকম ঘটনার সাক্ষী হয়েছে বাংলাদেশ। বিভিন্ন জায়গায় ছিনতাই, ধর্ষণ, রাহাজানি এরকম ঘটনা কিছুতেই থামানো যাচ্ছে না। বাংলাদেশের সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকলেই কিন্তু একযোগে মাঠে অভিযান চালাচ্ছে, তারপরে কিন্তু অপরাধীরা থেমে নেই। তারা সুযোগ বুঝেই হামলা করছে, ছিনতাই করছে, বিভিন্ন জায়গায় ডাকাতি করছে। এ নিয়ে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা কঠিন হুঙ্কার দিয়েছেন, তারপরে কিন্তু পুলিশ প্রশাসন সামাল দিতে পারছেন না। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাইছেন অনেকেই। দর্শক, আপনারা দেখেছেন এই ভিডিওতে যে কিভাবে ছিনতাইগুলো হচ্ছে। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।